আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন ভিডিও, নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা অনেক খুশির একটা ভিডিও, খুশির সংবাদ। এটা অবশ্যই অবশ্যই আপনারা না দেখলে ভিডিওটা মিস করবেন। আর আনন্দের মাঝে কে কে আছে আর এটা কার অবদান সব কিছু এই ভিডিওর মাঝে বুঝতে পারবেন। আর যারা যারা বুঝবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এত কিছুর মাঝেও এই ভাই, মা, বোন সবার মুখে হাসি ফুটালো কে আর কার জন্য আজকে এতটুকু এত কিছু হইলো। তো সব কিছুর মাঝে আপনারা সাথেই থাকবেন, পুরো ভিডিওটা কন্টিনিউ মনোযোগ সহকারে দেখতে থাকবেন। কারণ কথা বাড়ি না বাড়িয়ে পুরো ভিডিওটাই দেখি তো কে কী করতেছে আনন্দের ভিতরে, এটা সব কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করবো যতটুকু পারি। তো চলেন যাই, ভিডিওটা পুরোপুরি দেখি।
এটা হয়েছে আর 2-3 মিনিট হইলে একটা ভিডিও ছাড়ান যাবে।
তো যাওয়ার সময় করবেন।
কর।
না, ওটার তো আলাদা।
ওটা আলাদা।
ও,
এটা দিয়ে কর।
এই যে দেখতেছেন, ঘুম থেকে উঠছি, উঠাই দেখি যে এগুলা ভাবতেছি এগুলা কোত্থেকে আসলো।
হ্যাঁ।
মারে বলতেছি, মায়েরই কই থেকে আইলো? ওই যে বাবু ভাই বসে রয়েছে, দেন
দেখতেছি।
দুইজনে দেখতেছে কি করতেছে। মা সকালবেলা এটি কই থেকে
পার
তুমি না নাস্তা খাইবা, তো
আইলো?
হ্যাঁ।
পান মুখে দিলা কেন?
পারভেজ নামের ছেলেরা তো ব্যাকি চিনি। পারভেজ নামের একটা ছেলে আছে আমার, ছেলে নেই।
দেন বই সেই বরিশাল থেকে টেনে নিয়ে আসছে আমাদের জন্য।
বরিশাল থেকে পারভেজের মা আইছিল,
আর মা এসে আমাদের ঈদের সময় দাওয়াত দিছিল।
লইছে। আবার 8টার আগে লই আয়া পড়ছে, আয়া গেট বাড়াইতেছে, আয়া দিয়ে গেল।
আর তুমি কয়টার দিকে ঢুকছো বাসায়?
8টা 20-এ আইসে,
7টা 20-এ?
8টা 20-এ।
8টার দিকে তো আমার একবার ঘুম ভাঙছে, আমি তাহলে টের পেলাম না কতবার যে ঘুম ভাঙছে।
আমি আর দুবার করে গেট বাড়ি দিছি, তো হয়তো তুই উঠবি না না উঠবি।
গেট বাড়ির শব্দ আমি পাই না, ওই ঘরের ভিতরে শব্দ পাওয়া।
তারপরে এলো আবার ডাকও দিছি না হারে, আবার গেটও বাড়ি দিছি।
আমি এ কারণে একা বাসা থাকলে আমি ঘরে ঘুমাই না, ডাইনিংয়ে ঘুমাই। হ্যাঁ, কিন্তু আলাপ পাবো না পরে বাইরে কে। ওই দিন কিন্তু কি কষ্ট করলাম, আল্লাহ আল্লাহ।
আমি একদিন ডাকলাম ভাবির ওই পাশ থেকে, বের হন না। আচ্ছা, কেচি গেটের সামনে আইসে, আমি গেট খোলা।
গেট তো খুলে রাখছি আমি,
যাক, আমার লেগে খুলে রাখছে।
চাবি দিয়ে দিছি এই কারণে।
ইয়া আটকে দিয়া, কেচি গেট আটকে দিয়া তালা মেরা চাবি আমার কাছে দিয়ে দিছে। এটা আমি ভাবছি কি এটা আটকে না।
জুতা আমি এই কারণে কয়ে দিছি, জুতারি দিয়া না কি জানি দিয়া ওটা বার দিয়ে রাখছিলাম।
লেচু আনতে আবার বাকি হয়নি,
হ্যাঁ
এই ঢাকাইতে লয়ে
এই দেন
সবুজ সবুজ অনেক লাল হইব, বড় হইব, টক মুখে দিছি অনেক টক,
কত ছোট ছোট। এই যে আপনাদের দেশে বেতন আছে কিনা জানি না, আমাদের দেশে একটা ফল আছে বেতন, ছোট ছোট কাটা কাটা আর কি, ওটা টক লাগে, অনেকে চিনে অনেকে চিনে না, মানে সেম ওরকমই, বেশি বেশি একটা বড় না।
বেতলের কালারে, বেতলের মতনই।
কিন্তু লিচু ফলটা দেখতে খুবই সুন্দর, বছরের একটা ফল। কিছু কিছু ফল আছে না খেলে অনেক ভালো লাগে, আর এই ফলটা সবারই প্রিয়।
প্রথম ফল সবার পর আমাকে শাড়ি বানালো বেশি প্রিয় তরমুজ আর এই লেচু।
আমাদের ঘরে বেশি শাড়ি পরা পছন্দ করে, মানে এই জিনিসটা রাখাই যেত না।
আর মনে হয় মুখ করে না, আর মনে হয় মুখ করে না।
হুম, আমও তো পছন্দ তোমার।
যদি যে সময় জিগাই খাইবা লেচু খাইবা, হ খামু তো, কই দেও দাও না কেন, করবো দাও না কেন, ও তরমুজ কালকে ওর ভাত খাই ওঠে বরাবর তরমুজ খাবে, একটু ও খাইব না।
হুম, কই যেতেছেন আপনারা দুইজন এরকম পরিপাটি হইয়া?
করতে
বাইক কিনতে, বাইক।
এই দেন কি ছাড়ছে আমার শাশুড়ি, এই যে মনে হয় জীবনে ফার্স্ট এরকম ভাবে এত কিছু কইরা দেন যাইতেছে।
হ্যাঁ, সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন আজকে কি খুশি, মানে স্পেশাল একটা জিনিস আনতে যাইতেছে লাইফের, খুবই স্পেশাল, শুধু স্পেশাল বললে ভুল হইব, মানে অনেক বছরের সাধনা ধরতে গেলে, অনেক বছরের সাধনা আজকে পূরণ হইতাছে।
দিছে 6টা আমার বেশি পছন্দ হয়েছে।
6 মাসের সাধনা, আল্লাহরে 6টা মাস যে কি অবস্থা।
না এটা তো মানে অফার করে আসছেন 6 মাস, কিন্তু তার আগে থেকে যে মনের ভিতরে কতদিন থেকে পুষে রাখছেন এটা,
অফার না অর্ডার। ও হ্যাঁ, এটা তো আছেই। যেমন আমার ড্রাইভিং লাইসেন্স করছে আমি 2022 সালে, তখনই আমার বাইক কেনার কথা, বাট কিনা হয়ে ওঠে নাই।
তাহলে এলা বুঝেন কত বছর, 3 বছর।
হুম।
হ্যাঁ, আমার তো কটা সুপারি
যাবে, সুপারি পান লাগবেই,
যে যেটা খায় এটা তো লাগবে।
বন্ধু ইয়া পাইছো?
মানে যে যেটা খাইব না লাগবে। যেমন আমার হচ্ছে আমার শাশুড়ি খায় পান, আর চাও খায়, কিন্তু আমি আবার চাটা খাই। কোথাও গেলে কেউ যদি বলে যে আমার আর কিছু লাগবে না, আমার এক কাপ চা হইলেই চলবো। তো আপনারা ভিডিওর পাশে থাকেন, আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের জন্য সারপ্রাইজ অপেক্ষা করতেছে, দেখতে পারবেন। মানে বাবু ভাই তো এক্সাইটেড হয়ে আছে, তার চেয়ে বেশি মানে আমরা হয়ে আছি, বিশেষ করে আমার ছেলে। তো এই যে বাবু ভাই হচ্ছে ভাত খাচ্ছে, ভাত খেয়ে চলে যাবে, মানে ওনার স্বপ্নের জিনিস তো নিয়ে আসছে, এখন আর থাকা সম্ভব না, পসিবল না। এখন মনে হচ্ছে দেশে কখন যাবে ওটার ভিতরে চইরা।
না, তুমি তো পুরা আমার বড় ভাইয়ের মতো।
ওই তরকারি দেন একটু।
দুজন খাবো না।
হ্যাঁ নিব না, না দিলে দেখেন নাই ওই ইয়ারে রাব্বিরে।
হুম, তরকারি না
মানে এখন তো এমনিতে ভাত খেতে পারে না, খুশিতে এখন পেট এমনি ভরে যাবো গা।
তুমি ধরলো একটু।
মনের ভিতরে কেমন ফিল হইতেছে বাবু ভাই?
আমার
চালাবো না,
বিশ্বাস হইতেছে না এটা যে আমার গাড়ি।
তাই মনে হইতেছে অন্য মানুষের গাড়ি।
আমার তো বিশ্বাস হইতেছে না বাবু ভাই গাড়ি কিনছে।
ওই যে রাব্বিও কি খুশি, মাঝে মধ্যে একটু চড়তে পারবো। এখনই তো চলে আসছে না।
মারে নিয়েছি
রাব্বি কিভাবে আসছে?
রিক্সা।
রিক্সা।
ও মানে দুইজন
মানুষ আরো চারজন, তাহলে আমরা তিনজন, মানুষ 7-8 জন।
কয়জন বসা যায়?
তিনজন।
একটা বাইকে 7 জন বসা যায়।
আপনার বাইকে 7 জন বসা যাবো? তাহলে আম করে বাকি রাখছেন, আম করে লিয়ে দিতেন, আমরা বয়ে আইতাম। সারা শারিফা মা এই কয়দিনই তো বইতে পারলে চলতো। তা কেনা যেহেতু হয়েছে, একদিন না একদিন তো বসতে পারবো ইনশাল্লাহ।
দুইজন বসে লাগে,
পরিবার সহ 7 জন করে পরিবার সহ বসা যেত।
তিনজন হলে পাঁচ করে আমার মতো নিয়ে।
তুমি একটা মানুষ, বাইকে বসেই গেছি।
আমিও কোনোদিন চড়ি নেই মোটর সাইকেলে।
আমার কই গেল এমন এমন করতে হবে।
রিক্সা ওভারটেক করতে পারি না, দেখি হালকা একটু পিক আপ দেই না, পিছনে যায় এমন করে
মানে কে ধরে বয় না শক্ত করে?
আর
বইতেই পারে না,
আম্মুর নিয়ে 50-60 হাজার চালাই।
বাইকে ধরা কিছু আছে আরে ধরে
ওই যে সামনের দিকে পাও দিয়া পরে শক্ত করে
বইতে পারে না।
আম্মু অনেক সুন্দর, আম্মু বইতে পারে।
ধরে বইছেন না রে,
আল্লাহ
মানে সিটের থেকে মনে হয় শরীর সরে যায়, পিছলা খায়। আর বোরকা পিছলা না, এই কারণে আর বেশি সমস্যা হয়। তো ওনারা খেতে থাকুক, মানে খাওয়ার পরেই চলে যাবে, আর থাকবে না ঢাকা শহরে। আবার কোন দিন আল্লাহ আনে কে জানে। আবার শীঘ্রই আসা পড়ো মনে হইতেছে না?
এখন তো ডেলিয়াম।
অবশ্য চাইলে আসা যায় বাইক দিয়ে।
অবশ্য আইতে মন চাইলে আওড়া যাবো।
হ্যাঁ
সপ্তাহখানেক পরে।
মানে এখন আর বাসে আসবো ওই অপেক্ষা।
বুঝলেন না, একদিন আওয়া যাবে, একদিন যাওয়া যাবো, মাত্র 60 কিলো
মিনিমাম কতটুকু সময় লাগবে?
হ্যাঁ
কতটুকু সময় লাগবে এটা হইতে গেলে, এটা হইতে উঠে?
কি যাইতে একটু টাইম বেশি লাগবে, কারণ এখন তো নতুন না, নতুন গাড়ি
হুম,
আস্তে আস্তে চালা যাইতে হবে।
অনেক জোরে চালান যায় না,
একটু জ্যাম হয়ে রয়েছে নাকি এমনি?
জোরে চালালে ইঞ্জিনের প্রবলেম হইব পরবর্তীতে, মানে আস্তে আস্তে চালাইতে হইব গাড়ি।
ও মানে যেটা 2 ঘন্টা লাগতো ওটা 3 ঘন্টা লাগবে। ও তারপরও মনে চাইলে আসা যাবো, এখন ভাড়াটা তো আর লাগবো না, তেল খরচেই হয়ে যাব।
এই যে সারাফাত সাহেব আসছে, গাড়িতে উঠবে। সারিফা তুমি উঠবা? হ্যাঁ, এই দেখেন দুইজনে গাড়িতে উঠবো। আর বাবার গাড়িতে দুইজনে ওঠার জন্য আসছে। গাড়ি দেখে পছন্দ হয়েছে শারিফা? হ্যাঁ না, তোমার বাবা এসে নেই। পছন্দ হয়েছে গাড়ি? হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, তুমি তো চালাইতে পারো না, বাবা এসে নেই। এই যে আইসা পড়ছে গাড়িতে বসার জন্য। সারাফাত সারিফাকে উঠাবে।
দাঁড়া দাঁড়া বাবা, বসাইয়া আমারও খারাপ লাগবে না।
এই দেখেন তিনজনে উঠছে গাড়ির ভিতরে।
ওকে, বুঝছো? তুমি কিন্তু পা এখান থেকে সরাবা না, পা নিচে দিলে কিন্তু পা গলে যাবে।